আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার নিয়ে চলে আসলাম। আজকে থাকবে জমজম স্টিচ কটন। এগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে। পাঁচটা ডিজাইন থাকবে এবং হচ্ছে এগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে। খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন করা থাকবে এবং প্রতিটা ডিজাইন কিন্তু খুবই ইউনিকভাবে করা হয়েছে এবং সেলাইটা হচ্ছে খুবই সুন্দর। নেক পোর্শনটা দেখতে পাবেন খুবই সুন্দর করে সেলাই করা হয়েছে এবং নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হাতার পোর্শনে চলে আসি, খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এবং হাতার পোর্শনে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো আপনার লং পেয়ে যাবেন হচ্ছে তেতাল্লিশ। যারা আমাদের চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আপলোড দিয়ে থাকি। তো ডিজাইনগুলো দেখতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দর এই ড্রেসটি আমরা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিব, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এবং সম্পূর্ণ স্টিচ। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব আর একটি ডিজাইন দেখি আমরা প্রাইসটা বলে দেব। এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চারটা সাইজ পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন এটার হাতার ডিজাইনটা আগে দেখাই, খুব সুন্দর লুপ করা, কিন্তু লুপ করে ডিজাইন করা হয়েছে। এবং নেক পোর্শনে যদি চলে যাই, নেকের প্রিন্টটা দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর করে কিন্তু সেলাই করে ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা মাল্টি কালার। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর। আপনারা কিন্তু এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং ড্রেসগুলো কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। অবশ্যই যার ড্রেসটি ভালো লাগবে আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। আমাদের Facebook page Fatema fashion inbox করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ইমোতে ইনবক্স করতে পারেন। আমরা অর্ডারটি কনফার্ম করে দেব। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর জমজম রেডি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর একটি মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা দোপাট্টা দেখতে পাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন যেন আমাদের ইনবক্সে দিতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে অর্ডারটি আমরা কনফার্ম করে দেব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর। এই হচ্ছে স্কাই কালার সালোয়ার। এটার আপনার চারটা সাইজ পেয়ে যাবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এবং আপনারা এই ড্রেসটিও পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি dress আপনারা পেয়ে যাচ্ছেন ফাতেমা fashion থেকে। এবং ফাতেমা ফ্যাশনে প্রতিনিয়ত এরকম কালেকশন পেতে এবং এরকম সুন্দর সুন্দর মাল্টি কালার সেলাই করা স্টিচ ড্রেসগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটি। এবং এই হচ্ছে সালোয়ারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলি কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা স্টিচ পেয়ে যাচ্ছেন। দেখুন দোপাট্টাটা কত সুন্দর। তার দেরি না করে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।